নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। চটজলদি রেডি হয়ে পৌঁছে গেলাম বিয়ে বাড়ি। তোমরা কিন্তু আবার এটা ভেবো না আমি বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি চলে এসেছি। অনেকদিন পর আমি আমার বাবার বাড়ির সাইড থেকে একটা বিয়ে বাড়ি পেলাম, তাও আমার খুবই প্রিয় দিদির মেয়ের বিয়েতে, মানে আমার ভাগ্নির বিয়েতে। বিয়ে বাড়ি পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, রাত তখন নটা। খুব কিছুই করার নেই, মা তো রেগে আগুন, কারণ মা আগের দিন পৌঁছে গেছিলো। বারবার জিজ্ঞেস করছিল তোরা কোথায়, কখন আসবি, কিন্তু কি করব বলো, দুটো বাচ্চা ছেলেকে রেডি করে আনতে সময় তো লাগবেই, তাই না? যাই হোক, ঢুকেই দেখছি বউ তো রেডি ছাদনাতলায় যাওয়ার জন্য। সাথে সাথে বউকে তুলতে চলে গেল আমার দাদা। বউকে তুলে তো বন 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 করে ঘোরানো হচ্ছে, মানে সাত পাকে ঘোরানো চলছে। আর বর তো হ্যাবলার মতন তাকিয়ে আছে, কখন বউয়ের মুখটা সে দেখতে পাবে। পান পাতা সরানোর পর বরের সেই মুচকি হাসিটা তো বেশ ছিল, ভাগ্নি তো লজ্জায় রাঙা হয়ে উঠেছে। এই ভিডিওটা দেখলে আমার ভাগ্নি বলবে, মাসি তুমি কী সব বলছো, আমার তো লজ্জা করছে। যাই হোক, খুশি হলে আমার বেশ ভালো লাগবে। এবার মালা বদলা বদলি চলছে। মালা বদল তো হয়ে গিয়েছে, এবারে বসবে বিয়েতে। বিয়ে চলতে চলতে আমি চলে গেলাম চাপে পড়ে ফুচকা খেতে। ভাত খাওয়ার টাইমে কে ফুচকা খায়? আমি তো দুটো ফুচকা খেয়েই চলে এলাম আবার বিয়ে দেখতে। এসে দেখছি সেই সেরা মুহূর্ত, সিঁদুর দান। এই দৃশ্য দেখে তো বিবাহিত সব মেয়েদেরই নিজের সেই কাটা ঘায়ে নুনের ছিটের কথা মনে হয়ে যায়, তাই না? আমার ছেলে তো সেই সুযোগে এত বন্ধু পেয়ে গেছে যে মাকে ভুলেই গেছে। যাই হোক, দেরি করে আসতে দিদি আমাকে দিল punishment. শেষ অবধি কিন্তু থাকতেই হবে, বিয়ে সেরে বর বউকে খাইয়ে যাবি না কিন্তু। ব্যাস, কথা রাখতে আমিও বসে পড়লাম বর বউয়ের খাওয়ার ভিডিও করতে। এই যে দেখছো চারজন ব্যক্তিকে, নতুন বর বউ তো আমার ছোটো ভাগ্নি আর জামাই, আর তারই উল্টো সাইডে বসেছিল আমার বড় ভাগ্নি আর জামাই। এবারে চলো দেখি মেনুতে কি কি ছিল। স্যালাড, কাসুন্দি, তারপরে চলে এলো বেগুনি, তারপরে দিয়ে দিল ফ্রাইড রাইস, সাথে ছিল চানা মশলা, তারপর চলে এলো লেবু, তারপর চলে এলো সাদা ভাত, সাথে ছিল ঝুরি ঝুরি আলু ভাজা, তারপরে চলে এলো ডাল, তারপর চলে এলো মাছ, তারপরে দিয়ে দিল মাংস, তারপরে চলে এলো আমার ভাগ্নির নতুন সতীন। এই যে দেখছো কাগজের মতো উঁচু টোপরের মতন, এর ভেতরে কি ছিল জানো? সেটা নয় লাস্টেই দেখতে পাবে, সারপ্রাইজ। পরে দিল প্লাস্টিক চাটনি, তারপরে ছিল মিষ্টি, তারপরে দিল পাঁপড়, এরপরে দিল মুখ সিদ্ধি, তারপরে দিল একটা আইসক্রিম। এই কাগজের টোপরের ভেতরে ছিল কি? ছোট কাতলা মাছের মাথা। সেই নিয়ে চললো বার্গেনিং, পাঁচশো না হাজার। ছোট মাছের মাথা হলে পাঁচশো এক টাকা, বড় মাছের মাথা হলে হাজার এক টাকা। এই নিয়ে চললো তুমুল বার্গেনিং। বাস জিতে গেল তো ভাগ্নি আর জামাই পাঁচশো এক টাকা দিয়ে কাজ সেরে নিল। কে কাকে আগে খাওয়াবে তা নিয়ে চললো কিছুক্ষণ কনফিউশন। যাই হোক, ওদের আশীর্বাদ করো আগামী দাম্পত্য জীবন যেন ওদের সুখের হয় আর ওরা যেন সবসময় এমনই ভালো থাকে। ভিডিওটা আজকের মতো কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। শুভরাত্রি, বাই বাই, টেক কেয়ার, ভালো থেকো সবাই।